আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা সোশ্যাল মিডিয়ার অন্যান্য অ্যাপস চালাতে পারছেন না। বিগত দিনের ঘটনার পরে যে ইন্টারনেট দেওয়া হয় তাতে শুধু ইউটিউব চলে, তাও নেট স্পিড খুবই কম। তো আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে আপনি ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ অথবা সোশ্যাল মিডিয়ার অন্যান্য অ্যাপস চালাবেন খুব অনায়াসে। তো তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল কাজে চলে যাই।
প্রথমত আমরা আমাদের ফেসবুক মেসেঞ্জার এগুলো আপডেট দেওয়া আছে কিনা সেটা দেখে নিব। সেটা দেখার জন্য প্লে স্টোরে যাব। এরপর ফেসবুক আপডেট দেওয়া না থাকলে এখান থেকে আপডেট দিয়ে নিব। এরপর এখান থেকে সার্চ দিবেন super vpn লিখে, দেন এটা ইনস্টল করবেন। আমাদের এটা ইনস্টল করা, তাই এখান থেকে ওপেনে ক্লিক করব। এরপর এখান থেকে don't show again এটাই ক্লিক করে দিবেন। এরপর এটা ওপেন হলে উপরে এই যে গ্লোবাল একটা আইকন আছে এটাই ক্লিক করে দিবেন। এখান থেকে যে কোনো কান্ট্রি সিলেক্ট করে দিতে পারেন, তবে জাপান কান্ট্রি দিলে একটু ভালোই কাজ করবে। তো আমি জাপান কান্ট্রি সিলেক্ট করে দিলাম। এরপর এখানে কানেক্ট হলে কানেক্টেড লেখা আসবে। ব্যাস, কাজ শেষ। এবার ফেসবুকে ঢুকে দেখি। এই ভিডিওটি শুধু ওয়াইফাই ইউজারদের জন্য, যেহেতু বাংলাদেশে এখনও মোবাইল ডাটা চালু হয়নি, শুধু ওয়াইফাই চালু করা হয়েছে। মোবাইল ডাটা আগামী রবিবার সোমবার পেতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।